أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنهم يقولوا سفيهون على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. حديث حديث حديث. بسم الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি, কে আছেন?
আব্দুল্লাহ সাহেব আছি।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো এক ভাই নাম ঠিকানা দিচ্ছে, তার বাড়িতে একটা সর্দার জিন আছে, যে জিনটা খুব ঝামেলা করে, তাদের ফ্যামিলির তিন চারজনের ক্ষতি করে এবং অনেক জায়গায় এই জিনটারে চেষ্টা করছে বন্দি করার জন্য, কিন্তু বন্দি করতে পারে নাই। বুঝতে পারছেন?
জি
তো তারে ধরতে হবে, তারে বন্দি করতে হবে, সে একবারে খারাপ হইলে তারে হত্যা করতে হবে। আমি ঠিকানা দিতেছি। এই বাড়িটা বর্তমানে দেশের বাইরে আছে, তার দেশে এই সমস্যাগুলো হচ্ছে। বাড়িটার নাম মাহাবুল, মাহাবুল বাবা মোফাজ্জল, মা মজিদা, ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা ভালুকা। দেখেন তো, মাহাবুল বাবা মোফাজ্জল, মা মজিদা, ঠিকানা ময়মনসিংহ ভালুকা, ময়মনসিংহ ভালুকা।
হুজুর, এটা একটা তান্ত্রিক জি জাদুকর।
জি, তান্ত্রিক পাইছেন রে?
জি হ্যাঁ,
এ কি করতেছে?
এখনো ক্ষতি করতেছে, জাদু করতেছে।
ক্ষতি করতেছে। আচ্ছা, এখানে যে হুজুরা আছে ওনাদের বলেন, আমার কথা বলেন যে হুজুরে বলছে ধরার জন্য, বড় হুজুর যারা আছে তাদেরকে বলেন ধরার জন্য।
জি হুজুর,
যে ওরা আপনারা ইনশাল্লাহ এর পেঁচায় ধরে নেন, চতুর
জি হুজুর, হুজুর ধরতেছি।
চতুর্দিক দিয়ে জাল ফালাই দেন, ফালাই দিয়ে ওরা আটকান।
জি হুজুর, হুজুরা ধরেছে।
হ্যাঁ, ওরা শাস্তি দেন। এই কতগুলা সর্দার, এর আত্মীয় স্বজন কতজন আছে,
চার হাজার বাহিনীর সর্দার, আত্মীয় স্বজন সহ।
সব লোক ডাকতে বলেন, শাস্তি দেন। শাস্তি দিয়ে সব লোক হাজির করেন। আর ওই কি কি করছে এগুলা কাটেন। জাদু, বান, কুফরি, চালান চুলান। ওই কি স্বেচ্ছায় আসছে না চালানে আসছে?
চালানে আর
ওই সর্দারটা কি চালানে?
জি, সর্দারটা চালানে আছে।
ওরে কেউ এমনি আলগা ভাবে আসে নাই?
না, এদিকে মানুষ পাঠাইছে ক্ষতি করার জন্য।
আচ্ছা ঠিক আছে, ওর সব লোক ডাকুক। আর কি কি ক্ষতি করছে, ওই কিভাবে আসছে, এগুলো সব নষ্ট করে ধীরে ধীরে কাজ করে। আমার কথা হচ্ছে সর্দার জিনটা ধরা, অন্য কোনো কাজ কিন্তু আমার দেয় নাই। এরপরও এই সর্দার জিনটা কি কি ক্ষতি করছে শুধু এগুলো দেখিয়ে দিবেন, এর বাইরে কোনো কিছু করতে যায় না।
জি হুজুর,
মাহাবুল যে ভাইটা কাজটা দিচ্ছে সে দেশের বাইরে থাকে, সৌদি আরব। তারে যদি কোনো কিছু কইরা থাকে এগুলো একটু খাইতে দিন।
জি হুজুর, এই জিনটা জাদু করছিল, জাদুগুলো কাইটা দেওয়া হয়েছে, বান দিয়েছিল এবং একটা পুতুলের ক্ষতি করছিল, ওগুলো কাইটা দিয়েছে।
হুম,
আর হুজুররা ওই জিনটাকে গুলি করেছে।
জি, বোতলটা ওঠানো হয়েছে তো নাকি?
জি জি, পুতুল নষ্ট করে দিয়েছে।
আচ্ছা, ওই আসছিল কি দে, বোতল দে না কোনো তাবিজ নকশা দিয়ে?
একে একটা মন্ত্র দিয়ে চালান করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তো এখন তো সমস্যা শেষ, ক্লিয়ার নাকি?
জি জি, ক্লিয়ার হুজুর।
আচ্ছা, ওরে আবার ওস্তাদের কাছে দিয়ে দিবেন। ওস্তাদের যদি এরা দিয়ে কাজ করায় তো কাজ করাবে, না হয় এরা জবাই দিয়ে ফুরাই দিবে। ঠিক আছে?
জি হুজুর,
হ্যাঁ, তাহলে ওস্তাদের কাছে দিয়ে দেন। আমাদের ওরা দিয়ে কাজ করায় তো কাজ করাবে, না হয় ওরা জবাই দিয়ে ফুরাই দিতে বলবেন।
উস্তাদ কাজ করাবে করতেছে।
আচ্ছা ঠিক আছে, ওই যাতে কোনোভাবে যাইতে না পারে। হ্যাঁ, ওর বাধ্যকাইটা বাধ্য কইরা পূর্ববর্তী করতে হবে, কাজ করে দেবে। আচ্ছা, একটা চালান জিনের রোগী দেখেন, রোগীটার নাম বর্তমানে আছে ইতালি নেপোলি, ইতালি নেপোলি আছে, ওই জায়গায় আপনারা যাবেন, কাজটা করে দেবেন। ভাইটার নাম সোহেল শেখ, বাবা মৃত সোয়াদ আলী শেখ, বর্তমান ঠিকানা Italy Napoli, Italy Napoli, Sohel Sheikh. আর কি কি সমস্যা আছে একটু দেখে চিকিৎসা দিয়ে দিবেন।
জি হুজুর, সাতশো জিন আছে চালান করা, বান আছে হুজুর।
জি, সাতশো জিন চালান আর বান আছে। আর
জি, তাবিজ আছে দুইটা, নকশা আছে তিনটা।
হ্যাঁ, এগুলো সব এক করেন, ধরেন জিনগুলো ধরেন আর এগুলো সব নষ্ট করেন। তাবিজগুলো উড়াইতে হবে, বানগুলা কাটতে হবে, নকশাগুলা হম জ্বালাই দিবেন। ঠিক আছে।
জি হুজুর,
আচ্ছা, তার ওয়াইফ দেশে থাকে ঢাকা বাড্ডা, তার ওয়াইফের নাম পঙ্কি আক্তার, মা ফরিদা বেগম, ঠিকানা ঢাকা বাড্ডা। তো পঙ্কি আক্তারের এর আগে দেখিয়ে দিছিলাম, দেখেন তো পঙ্কি আক্তারের স্বপ্নে হয়তো সমস্যা হয়, সে ভয় পায়।
আটটা লোক আছে হুজুর, আটটা জিন আছে।
আটজন আছে, এরা সবাইকে ধরে।
জি, আটজন আছে। জি হুজুর,
এরা কি নতুন আসছে?
জি হুজুর, নতুন আছে।
হ্যাঁ, এরা খিদে আসছে, এগুলো নষ্ট করে।
তিনটা তাবিজের মাধ্যমে আছে। জি হুজুর।
এসে আচ্ছা ঠিক আছে, শরীর থেকে বাইরে।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।